মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি একটা নতুন গাড়ি নিতে পারবেন, ব্যাংক লোন করে দেওয়া যাবে। আর আজকে দুই হাজার উনিশের মডেল নতুন গাড়ি আপনি নিতে পারবেন উনিশ লাখ টাকায়, আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
আনরেজিস্টার্ড নতুন
কারণ আপনাদের কোনো পুরাতন গাড়ির কারবার নাই, সব রিকন্ডিশন গাড়ি। ভাইয়ারা নিজেরাই ইম্পোর্ট করে। মিজাকি ট্রেডিং আছে আমি এই মুহূর্তে। এবং আজকে খুশি খবর হচ্ছে, আপনার কাছে যদি পাঁচ লক্ষ টাকা থাকে, আপনার প্রোফাইল যদি ভালো থাকে, ইনশাল্লাহ আপনাকে ব্যাংক লোন করে দেওয়া যাবে, উনিশের মডেল গাড়ি দেওয়া যাবে, পাঁচ লাখ টাকা জমা দিলে হবে।
পাঁচ লাখ টাকা,
ডাউন পেমেন্ট পাঁচ লাখ, মডেল পাবেন উনিশ, নতুন গাড়ি পাবেন। ভাই আজকের লাইভটা আমরা সাজাইছি একটু কম দামি গাড়ির সেগমেন্ট দিয়ে। আমাদের আজকের লাইভে আপনি পাবেন একটা দুই হাজার উনিশ মডেল, ও বাবা বিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেলের তেলের গাড়ি, বিশের মডেলের তেলের গাড়ি, তবে গাড়ির দাম মাত্র চব্বিশ লাখ।
বিশের মডেল, নন হাইব্রিড,
বিশ মডেল চব্বিশ লাখ টাকায় তেলের গাড়ি, টয়োটা জাপান। এরপরে আপনার এই যে এই গাড়িটা আপনি পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই উনিশের মডেল নিতে পারবেন, বাকিটা লোন করে দেওয়া যাবে পাঁচ লাখ টাকা। এরপরে যদি আপনি ক্যাশ টাকায় কিনতে চান তাও দাম বেশি না, উনিশ লাখ।
উনিশ লাখ।
উনিশের মডেল গাড়ি উনিশ লক্ষ টাকায়, হোন্ডা, এটাও জাপানি গাড়ি। এরপর আপনাদের জন্য আছে একটা দুই হাজার উনিশের মডেলের জিআর স্পোর্টস, এটা হচ্ছে আপনার অ্যাকোয়া, হ্যাঁ ভিটস, ভিটস এর মধ্যে আপনার জিআর স্পোর্টস, এটাও কিন্তু আপনার নতুন গাড়ি।
না, টয়োটা ভিটস, ভিটস খুবই রেয়ার ইউনিট,
আজকে যত গাড়ি দেখাবো সব নতুন, তবে দামগুলো হবে অনেক কম, অনেক কম।
খুবই কম, খুবই কম।
এখানে আছে আপনাদের পছন্দের গাড়ি। আচ্ছা এই গাড়ি আপনারা চোদ্দোর মডেল, পনেরো, ষোলো, সতেরো মডেল অনেক দেখছেন। এইটা হচ্ছে মডেল দুই হাজার উনিশ কি একুশ, দুই হাজার একুশ মডেলের অ্যাকোয়া।
একুশ, একুশের মডেল অ্যাকোয়া,
আমার মনে হয় ফার্স্ট, এর আগে আমি এই মডেল ভিডিও করি নাই।
ভিডিও হয় নাই, হয় নাই।
দুই হাজার একুশ মডেলের টয়োটা ভিটস আজ, এবং কালারটা দেখেন, আবার বলতেছি ভিটস, এটা হচ্ছে অ্যাকোয়া।
অ্যাকোয়া, অ্যাকোয়া, অ্যাকোয়া ইয়ারিস, ইয়ারিস, ইয়ারিস,
তাহলে এইটা হইতেছে অরিশ, ইয়ারিস, এলোমেলো হয়ে যাচ্ছে সব। এটা হচ্ছে ইয়ারিস, এটা হচ্ছে হুন্ডা ফিট, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, আর এটা হচ্ছে অ্যাকোয়া, আর এটা তো করলা সবাই জানি।
ভিটস। আর এটা হলো, এটা হলো করলা।
তো আজকে যে গাড়িগুলো দেখাচ্ছি দেখেন, এই গাড়িগুলারই আপনারা কিন্তু এতদিন ওল্ড মডেল গুলো দেখছেন।
জি
লাইক হুন্ডা ফিটের আপনি হয়তো চোদ্দ পনেরো মডেল দেখছেন, এটার মডেল দুই হাজার উনিশ।
জি, উনিশের মডেল,
এটা আপনার টয়োটা অ্যাকোয়া, এই গাড়িটা আপনারা সতেরো মডেল পর্যন্ত হয়তো দেখছেন বা উনিশও দেখছেন, বাট এইটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, একুশের মডেলের আনরেজিস্টার্ড অ্যাকোয়া গাড়ি।
জি একুশে মডেল।
আচ্ছা এটার পিছনটা কেমন করছে দেখি তো, মাশাআল্লাহ, লাইটটা কি দিছে দেখেন,
এবং আপনি এই এই সাইজের দরজাটা দেখেন, একটা অ্যাকোয়া গাড়ির কত বড় দরজা,
বিশাল। মানে অ্যাকোয়া গাড়ি হলে কি হবে, ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি।
অনেক বেশি,
বাচ্চাদের স্কুল ডিউটির জন্য আমার মনে হয় একটা প্রপার সিলেকশন, এবং এটা আপনার মাইলেজও পাবেন অনেক বেশি।
অনেক বেশি।
ভাইয়া একুশের মডেল কিরকম মাইলেজ পাওয়া যাবে এটা?
এইটা মাইলেজ টয়োটা যদি আপনি ওয়েবসাইটে দেখেন, এটা টয়োটা দেখতেছে পার লিটারে ফিফটি মানে ফিফটি কিলোমিটার দিবে, পঞ্চাশ কিলো।
কত?
কিন্তু এইখানে কথা হচ্ছে বাংলাদেশে যদি প্রেক্ষাপটে আমরা এটা ক্লেম করতেছি তিরিশ কিলোমিটার পার লিটার।
এক লিটারে পঞ্চাশ কিলো ওরা ওরা ক্লেম করে না, প্রায় তিরিশ কিলো, এক লিটার তেলে প্রায় তিরিশ কিলো। তাহলে স্কুল ডিউটির জন্য এটা নেওয়া যায়। তবে এইটা কিন্তু ভাই আনকমন একটা কালার, টু টোন, ছাদ কালো, বডিটা এটা কি রেড নাকি আমি বুঝতেছি না, এ পিঙ্ক লেখা।
এটা রেড পিঙ্ক আর কি, কিছুটা রেড পিঙ্ক, কিন্তু পেপারসে আসছে পিঙ্ক, কিন্তু রেড পিঙ্ক, হ্যাঁ
আচ্ছা, তবে পিঙ্ক হইলেও একটু অন্যরকম পিঙ্ক।
অন্যরকম পিঙ্ক।
এটা কিন্তু দুই হাজার বিশের মডেল এবং তেলের গাড়ি, গাড়ির দাম মাত্র চব্বিশ লক্ষ টাকা।
বিশের মডেল, তেলের গাড়ি।
আপনারা একটু ঠিকানাটা বলেন তো।
আমাদের ঠিকানাটা হলো তেজগাঁও রহিম মেটাল মসজিদ রোডই, আপনার ঠিক H N S service centre opposite।
Okay, Mizagi trading, স্ক্রিনে ফোন নাম্বার আছে, একজন অলরেডি লিখে ফেলছে সুপার কালেকশন, আরেকজন লিখছেন নাইস কালেকশন। দুইটা কমেন্ট আসছে এ পর্যন্ত, দুইটা কমেন্টসই সুন্দর।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা যে গাড়িটা মাত্র পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে দিতে পারবো, উনিশের মডেল, অথবা ক্যাশ টাকায় উনিশ লাখ টাকা নিতে পারবেন, সেটাই প্রথমে দেখাই। এটা হচ্ছে Honda Fit hybrid unit.
Fit Hybrid unit,
এটার অকশন পয়েন্ট মাইলেজ কি অবস্থা ভাইয়া?
এটা ভালো আছে। এগুলো প্রত্যেকটা যে গাড়ি কিন্তু দেখাচ্ছি প্রত্যেকটা অপশন গ্রেড খুবই ভালো আছে।
আচ্ছা, এটা কি চাবি স্টার্ট না পুশ স্টার্ট?
না, এটা Push start, Push start
Push start. আচ্ছা, তাহলে এই গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট। এগুলা কিন্তু আপনার নতুন গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি। এবং এটাতে এসটা মানে কি ভাইয়া? এই যে এসটা, এটা কি স্পোর্টস নাকি?
ভাইয়া, এটা স্পোর্টস, স্পোর্টস এর এটা হোন্ডা ভেজেলের যেসব ইউনিট দেওয়া যায়, মানে যেসব পাওয়ার আছে, সেম ইঞ্জিন, একদম সেম ইঞ্জিন,
আচ্ছা, হুন্ডা ভেজেলের যেরকম এটাও সেম।
Same thing.
ওকে, তাহলে এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ।
উনিশের মডেল।
গাড়ি কিন্তু আপনার খুব সুন্দর, উনিশের মডেল।
এবং এটা অনেকে ভাবে যে একটা হ্যাশব্যাক কিনবো পিছনে জায়গা হবে না, এটা কিন্তু পিছনে হিউজ জায়গা,
আর সামনের লুকটাও তো অনেক সুন্দর করছে ভাইয়া।
অনেক সুন্দর।
এই গাড়িটা আপনি ক্যাশ টাকা যদি নেন দুই হাজার উনিশের মডেল, আর এটা আপনার দাম হবে উনিশ লাখ টাকা।
উনিশ লাখ টাকা,
আজকের জন্য সব গাড়ির স্পেশাল প্রাইস, উনিশের মডেল নতুন গাড়ি উনিশ লাখ টাকা। আর যদি কারো প্রোফাইল ভালো থাকে, এটা ব্যাংক লোন করতে চান, সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিল, হ্যাঁ পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও আপনি এই গাড়িটা লোন করে নিতে পারবেন।
পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ,
যাই হোক, পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নতুন গাড়ির মালিক। এটা আসলে প্রবাসী ভাইদের জন্য মনে হয় বেশি ভালো হবে।
বেশি ভালো হবে।
যারা বিদেশে অনেক বছর আছেন, চিন্তা করছেন দেশে গিয়ে একটা গাড়ি কিনবো, এটা পাঁচ লাখ টাকা দিয়ে আপনি লোন করতে পারবেন।
এবং এটার এটার ব্যাক সাইড এবং এটার ব্যাক ডালার আপনার স্পেসটা দেখেন অনেক বেশি,
অনেক অনেক বেশি স্পেস আসলে হ্যাচব্যাক হওয়ার কারণে এই জায়গাটা মনে হয় পাওয়া গেছে না।
অনেক বেশি, অনেক বেশি।
অনেক দারুণ একটা গাড়ি। আপনার মডেল যেহেতু আপ, উনিশের মডেল, আলহামদুলিল্লাহ এটাতেও মাইলেজ আপনি অনেক ভালো পাবেন।
জি, অনেক ভালো পাবে।
পার লিটারে পনেরো পাওয়া যাবে,
এটা সিটিতে পনেরো নিমিষেই পাওয়া যাবে।
নিমিষে পাওয়া যাবে। তাহলে গাড়ির দাম হচ্ছে উনিশ লাখ, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, হুন্ডা ফিট, এবং এইটা আপনি লোন করলে পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
Honda Fit
এরপরে আমরা লাল পরিটা দেখাই, এত সুন্দর একটা গাড়ি, red and black Toyota Yaris.
Yaris,
এটা হচ্ছে টয়োটা ইয়ারিস। আমার মনে হয় এই কালারটা আপনি খুব কম পাবেন রাস্তাঘাটে, এবং মডেল হচ্ছে দুই হাজার বিশ। এটা কিন্তু তেলের গাড়ি, পিছনের লুকটাও কিন্তু খুব সুন্দর।
মানে এখন সবগুলো গাড়ি আজকে সেগমেন্টটাই হলো কম দামে গাড়ি, সাতাইশ লাখ টাকা সব নিচে, সাতাইশ লাখ টাকা নিচে সবগুলো গাড়ি পাবেন
আজকে মনে হয় সবগুলো গাড়ি হ্যাচব্যাক, মানে আজকে সাতাশ লাখ টাকার মধ্যে আপনি সবগুলো গাড়ি পাবেন। ওকে, সবচেয়ে কমে যেটা সেটা হচ্ছে উনিশ লাখ, সবগুলো নতুন গাড়ি এবং সবগুলো জাপানি গাড়ি।
উনিশ লাখ। এই ইয়ারিসটা কিন্তু ইয়ারিস ক্রসের একটা মানে সেগমেন্ট, মানে পুরোটাই লাইট টাইট এভরিথিং।
পিছনে পিছনে একটু কিছুটা ফিল, হ্যাঁ
হ্যাঁ, এবং ভিতরের যদি আপনি স্টিয়ারিং দেখেন, প্লেয়ার দেখেন, এভরিথিং
ভাইয়া আসলেই তো এই যে সিট টিট যা আছে সবই আপনার ইয়ারিস ক্রসের কাছাকাছি কাছাকাছি।
ক্রসের মতন,
হ্যাঁ, তবে এটা হচ্ছে বিশের মডেল, তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, ইয়ারিস ক্রস হাইব্রিড, আর এটা হচ্ছে তেল।
তেলের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ, এটা হচ্ছে নন হাইব্রিড। আপনি ভিতরের ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিং দেখেন, মিটার মিটার সবকিছুই করোলা ক্রসের, আরে ছোট ভাই ইয়ারিস ক্রসের মতো দেখছেন।
এবং প্লেয়ার দেখেন, এভরিথিং সিমিলার, একদম সিমিলার।
এটা হচ্ছে বিশের মডেল, তেলের গাড়ি, টু টোন, এবং এই এখানেও কিন্তু কালো, জাপান থেকে এমন আসছে।
টু টোন, জাপান থেকে কিভাবে আসে?
এইটা আপনার ক্যাশ টাকায় নিলে চব্বিশ লাখ টাকা, চব্বিশ লক্ষ টাকা দাম, গাড়ির মডেল দুই হাজার বিশ, তেলের গাড়ি।
চব্বিশ লাখ টাকা। জি,
এরপরে আসেন একুশের মডেল অ্যাকোয়াটা দেখাই। এটা হচ্ছে আপনার পাল কালার, ইউনিটটা খুবই সুন্দর। আর একুশের মডেল গাড়ি আমি মনে হয় এর আগে আমি মনে হয় না আমি করি নাই, একুশের মডেল অ্যাকোয়া করি নাই। এটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেকিং সহ, প্রজেকশন লাইট আছে, স্পেস অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
আপনি দেখেন একটা বড় মানে কি বলে এসইউভি গাড়িতে যে পরিমাণ স্পেস থাকে,
এবং আপনি এটা সবচেয়ে আকর্ষণীয় হলো গিয়ার নবটা। এবার দেখেন অনেক ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট,
এটা তো খুবই খুবই ইউনিক। দেখেন গিয়ারের নবটা আসলে একদম ছোট্ট ছোট্ট।
একদম ছোট, অন্যান্য গাড়ি থেকে অনেক ডিফারেন্ট করেছে।
যাক, এটাও কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, এটাও পুশ স্টার্ট।
এবং এটার ডিসপ্লেটা, আপনার ডিসপ্লেটা, মনিটরটা পুরোটাই ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, সুন্দর করছে। অ্যাকোয়া দুই হাজার একুশের মডেল, আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি ভেন্ট সবকিছুই কিন্তু চেঞ্জ, সিট গুলাও চেঞ্জ, সিটের ডিজাইনও চেঞ্জ, এবং এইখানকার লুকটাও চেঞ্জ। অ্যাকোয়া গাড়ি কিন্তু লুকটা দেখেন কত সুন্দর করছে, দেখছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই গাড়িটা আপনার একুশের মডেল, আনরেজিস্টার্ড ইউনিট, এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রায় সাতাশ লাখ টাকা, সাতাশ লাখ,
সাতাশ লাখ। এইটার দামই সাতাশ লাখ, আর এইটাই সবচেয়ে বেশি। তবে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর।
নতুন গাড়ি, আনরেজিস্টার্ড, দুই হাজার একুশের মডেল, মডেলটা কিন্তু মনে রাখতে হবে একুশ, দুই হাজার একুশের model, hybrid unit, Aqua, only সাতাশ লক্ষ টাকা। এটা যদি কেউ ব্যাংক লোনে নিতে চায় ভাইয়া, কি পরিমাণ ডাউন পেমেন্ট আসতে পারে?
জি, এইটা আপনি আঠারো লাখ টাকা লোন হয়ে যাবে, আর বাকি টাকা ক্যাশ দিলে নয় লাখ টাকা দাও,
আচ্ছা আচ্ছা, তার মানে তখন নয় লাখ টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, এটা নয় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও আপনি লোন করতে পারবেন যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
প্রোফাইল ভালো থাকে।
এরপরে আমরা চলে যাব আমাদের লাস্ট যে ইউনিটটা, এটা হচ্ছে ক্রসটা।
এই এই এইটা কিন্তু করোলা হ্যাশব্যাক, এটা করোলা স্পোর্ট, এটা কিন্তু করোলা অবশ্যই।
ও এটাও কি আছে আমাদের লাইভে? আচ্ছা, এটা করোলা ক্রসের সিডান ভার্সন।
এইটা এইটা সবচেয়ে এইটা সবচেয়ে বেশি অফার। হ্যাঁ, এটা সিডান ভার্সন করোলা স্পোর্ট বলা হয় আর কি।
আচ্ছা, এটা মডেল কত?
এটা উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের। আচ্ছা, উনিশের মডেল, এটা হচ্ছে
এবং এইটাতে কিন্তু একটা ফ্রন্ট সিটের আপনি যদি দেখাতে পারি,
করোলা স্পোর্টস। কি জিনিস ভাইয়া
একটা এমপ্লিফায়ার আছে এটা নিচে, জাপান থেকে আসছে
এটা? কি মানে জাপান থেকেই আসছে? কিভাবে সম্ভব? গাড়ির নতুন গাড়িতে কি আপনার এমপ্লিফায়ার দেয় নাকি
এমপ্লিফায়ার, খুবই রেয়ার। এই যে দেখেন, ক্যানুডের অরিজিনাল সাবউফার
ভাইয়া? এটা মনে হয় জাপানি ইউজার ইউজ করছে, দেখছেন জাপানি ইউজার।
ইউজার ইউজ করেছে, এবং এটা আমরা পরে জেনেছি আসলে।
এখানে জাপানি নিউডের একটা এমপ্লিফায়ার আছে, এটা জাপানে যে ইউজ করছে গাড়ি তার হয়তো লাগানো।
জি, এবং এটা খুবই সুন্দর ইউনিট।
হুম,
এটা হলো মানে অন্য সবগুলো গাড়ি দেখিয়েছি পনেরোশো সিসি, এটা আঠারোশো সিসি, যেহেতু এটা ফোর্থ জেনারেশনের গাড়ি।
এটা আঠারোশো সিসি। আচ্ছা আচ্ছা, সো এইটা হচ্ছে আঠারোশো সিসির গাড়ি, বাকিগুলা যা দেখাইছি সব পনেরোশো সিসি। এবং এটাও মাশাআল্লাহ দেখেন না, আর নতুন গাড়ি আসলে দেখানোর মতো কিছু নাই। ভাল লাগার বিষয় হচ্ছে এই গাড়িতে দেখলাম এই যে এখানেও আপনার মেট দিয়ে দিছে।
জি জি জি
অন্যান্য গাড়িতে যেমন এখানে আপনার মেইন বডিটা থাকে এবং স্ক্র্যাচ পড়ে যায় অনেক সময়, সো এটার মধ্যে আপনার মেট, পাওয়ার মেশিন, এজিডি যা যা থাকার সব আছে।
মেইন বডিটা দেখা যায়। জি,
সো এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, এটা হচ্ছে করোলা স্পোর্টস।
উনিশে মডেল করোলা স্পোর্ট, এই যে করোলা স্পোর্ট, এইটার প্রাইসটা খুবই অফার, মানে আপনার অনেক জায়গায় দেখবেন যে এটা সাতাইশ লাখ টাকা আঠাইশ লাখ টাকা চাচ্ছে, এইটা আমরা পঁচিশ লাখ আশিতে বিক্রি করে দিব, একদম অফার প্রাইস, মানে এটা আনবিলিভেবল প্রাইস, পঁচিশ লাখ আশি, পুরো মার্কেট আমরা চ্যালেঞ্জ করবো এই প্রাইসে,
এটার প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, কি বলেন, মাত্র পঁচিশ লাখ আশি, পঁচিশ লক্ষ আশিতে আনরেজিস্টার্ড করোলা স্পোর্টস দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল।
আজকে আসলেই দামগুলা ভালো, যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য।
এবং এটা স্পেস বলেন, এটার টেকনোলজি পুরোটাই ডিফারেন্ট।
ভাইয়া ভিতরে তো সব করোলা ক্রসেরই কপি, হ্যাঁ যা যা আছে সব করোলা ক্রসের মতো, দেখছেন সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, করোলা ক্রসের মতনই আসলে, করোলা ক্রসের
এবং এইটা কিন্তু আপনার মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা হলে আপনি নিতে পারবেন, পঁচিশ লাখ আশিতে নতুন করোলা স্পোর্ট।
পঁচিশ লাখ আশি হাজার স্পোর্ট
এরপরে দেখাবো আপনার জিআর স্পোর্ট, এটা কিন্তু আপনার টয়োটা ভিটস।
জিআর টয়োটা ভিটস, এটা খুবই রেয়ার ইউনিট, এটা উনিশের মডেল, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, যারা ম্যানুয়াল গিয়ার খুবই পছন্দ করে, এবং এটার সবকিছু আপনি সিটটা দেখেন, জিআর এর সিট দেওয়া আছে,
মডেল কত ভাইয়া? জিআর এর সবকিছুই কিন্তু একটু এক্সেপশনাল।
এক্সেপশনাল।
হ্যাঁ আপনি এই যে এখানে দেখেন জিআর এর এই যে সিটের মধ্যে এখানে লোগো, তারপরে পুশ বাটনটা তো জিআর লেখা আছে, তারপরে দেখেন ম্যাটের মধ্যে জিআর, ও এটাতে এটা কি স্টার্ট, আচ্ছা আচ্ছা ম্যানুয়াল গিয়ার।
এটা কিন্তু কি স্টার্ট, এটা চাবি স্টার্ট, হ্যাঁ এটা ম্যানুয়াল গিয়ার, এটা উনিশের মডেল, জি টয়োটা ভিটস,
ওকে, এটা মডেল কত? দুই হাজার উনিশের টয়োটা ভিটস। দারুন সব, মানে আগের গাড়িগুলাই কিন্তু মডেলগুলো নতুন, দেখছেন জিআর স্পোর্টস, এটা হচ্ছে আপনার নিচে পিছনে কিন্তু স্পোর্টস একটা ইয়া আছে, দেখেন এই যে এই জায়গাগুলোতে কিন্তু স্পোর্টস, পিছনে স্পোর্টস স্পোর্টস ব্যাপার আছে, মানে মানুষ মড করে না।
জি জি জি
আজকে যে গাড়িগুলো দেখাইলাম এগুলো সবগুলা নিজে থেকেই মড হয়ে রয়েছে।
মড হয়েছে, এবং এটার এক্সস্ট সাউন্ডও খুব ডিফারেন্ট।
তাই
আমি যদি আপনাকে ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা হলো কিন্তু আমাদের মানে আপনার এক্স করোলা বা এলিয়ন প্রিমিয়ার যে ইঞ্জিন, সেম ইঞ্জিন, তেলের গাড়ি,
তাই এটা কি তেলের গাড়ি ভাইয়া? ও এটা আপনার তেলের গাড়ি। সো এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন, মডেল দুই হাজার উনিশ, এটা একদম same Allion Premio engine, x করোলার ইঞ্জিন।
উনিশের মডেল।
আর এগুলা কি দেখাবো, এটা তো আর দেখানোর কিছু না, এগুলো আনরেজিস্টার্ড গাড়ি। ভাইয়া নামান, দাম কত বললেন?
এইটার দাম হলো আপনার আমাকে দিতে পারবেন সাড়ে চব্বিশ লাখ টাকা,
সাড়ে চব্বিশ। তাহলে প্রাইস গুলো আবার একটু রিপিট করে দিই। এটা হচ্ছে জিআর স্পোর্টস দুই হাজার উনিশের মডেলের টয়োটা ভিটস তেলের গাড়ি।
উনিশের মডেল টয়োটা ভিটস, তেলের গাড়ি,
এই গাড়িটার প্রাইস হচ্ছে সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ টাকা,
এটার দাম হচ্ছে পঁচিশ লাখ আশি।
পঁচিশ লাখ আশি।
করোলা, এটা হচ্ছে স্পোর্টস উনিশের মডেল।
করোলা স্পোর্ট,
আর এটার দাম হচ্ছে সাতাশ লাখ টাকা। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া একুশের মডেল।
টয়োটা অ্যাকোয়া একুশে মডেল,
আর এইটা হচ্ছে ইয়ারিস তেলের গাড়ি বিশের মডেল, দাম পঁচিশ লক্ষ,
এইটা চাচ্ছি চব্বিশ লাখ টাকা, মাত্র চব্বিশ লাখ টাকা একটা তেলের গাড়ি।
সরি চব্বিশ লাখ। এটার দাম হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ টাকা তেলের গাড়ি। আর এইটা হচ্ছে উনিশের মডেল হুন্ডা ফিট, হাইব্রিড ইউনিট, এটার প্রাইস হচ্ছে উনিশ লাখ।
উনিশ লাখ। এটা কিন্তু এই এইটা এইটা এই এই দুইটা ইউনিট ভেরি মানে রেয়ার, ভেরি রেয়ার।
এইটা আপনি নিতে গেলে ডাউন পেমেন্ট পাঁচ লাখ। রেয়ার রেয়ার।
এত কম দামে আসলে গাড়ি দেওয়া সম্ভব না।
একজন লিখছে অনেক সুন্দর সুন্দর গাড়ি। জি আসলে অনেক সুন্দর গাড়ি। আমরা আজকে জুমার নামাজ, নামাজের সময় হয়ে যাবে, বেশি সময় নিলাম না। আপনাদের যে গাড়িটাই লাগবে ইনশাল্লাহ ভাইয়ের নাম্বারে ফোন দেন, দুইটা নাম্বার দেওয়া আছে। তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এইচ এন এস সার্ভিস সেন্টারের ঠিক উল্টা পাশে ওনাদের শোরুম। আর এখানে যেই কটা গাড়ি দেখলেন এর থেকে আরো অনেক বেশি গাড়ি ওনাদের আছে আশেপাশে। আমরা ইনশাল্লাহ কালকে একটা লাইভ করতে পারি ভাইয়াদের এখানে, এবং সেটা হবে একটা ঝলক না দেখাবো না, একটা চমক থাকুক, এটা কালকে আপনারা মিস করবেন না মিজাকি ট্রেডিং এর লাইভটা, কারণ ওই লাইভে আমরা একটা এক্সেপশনাল, ভেরি এক্সেপশনাল গাড়ি দেখাবো, সেটার জন্য ওয়েট করেন।
একটা ঝলক দেখাবেন নাকি?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।